সব মানুষের সেভ করছি।
আচ্ছা, আপনি বলেন, আপনার সমস্যা কি বলেন?
হ্যাঁ, এখন একটা পাসপোর্ট একটু আটকে আছে, মানে রুমের মধ্যে।
মানে এখন কি সমস্যা যেটা বলেন। আমরা গেলে উদ্ধার করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবেন।
পানি কি বেশি?
না না, বেশি না, একটু।
আচ্ছা, তো
এখন ওনাদেরকে খুব রিকোয়েস্ট করলাম, ওনারা বলে মিথ্যা কথা বলে।
আচ্ছা, আমরা কি আপনাকে হেল্প করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবেন।
আচ্ছা, এটা থাক, তারা হেরে গেছে, থাক। আচ্ছা, এক বোনের যে ঘরের ভিতরে পাসপোর্ট আছে, আমরা দায়ী দেখি আমরা উদ্ধার করতে পারি কিনা। আপনারা জানেন ইতিমধ্যে আমরা বর্তমানে অবস্থান করতেছি কুমিল্লা বুড়িচং উপজেলার ইসাপুর গ্রামে। আপনার কালকে রাত্র 12টার দিকে বুরবুরি দিয়ে নদী বাঁধ ভেঙে যাওয়ার কারণে এখানে পানির অবস্থা দেখেন। আমরা কুমিল্লা থেকে 100টি স্বেচ্ছাসেবক টিম একত্রিত হয়ে এখানে কাজ করছি। আমাদের সামনে দেখেন যে টিম আসতেছে এবং এই দেখেন বাড়ির অবস্থা। আমরা সবার বাড়িতে গিয়ে গিয়ে ডেকে ডেকে ওদেরকে উদ্ধার করার জন্য চেষ্টা করছিলাম। যাই হোক, একজন আফা বললেন যে ওনার বাড়িতে ফাস্টফুড আছে। আমরা গেলাম, যে দেখলাম ওখানে অনেকগুলো হাঁসও আছে। তো যতটুকু পরামর্শ দেওয়ার আমরা দিয়ে আসছিলাম। আমরা বলছি যে আরো হেল্প লাগে আমরা হেল্প করবো। হ্যাঁ, এটা নিয়ে সুন্দর করে বসে দিস. আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতেছে, সমস্যা নাই, আর যাওয়া লাগবে।
আচ্ছা, আমাদের টিমের মেম্বাররা কাজ করতেছে, দেখেন নিরাপদভাবে কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর তো কিছু না এখানে নাই না?
আর কোনো মানুষ আছে?
যে আমাদের উদ্ধার কর্মীরা কাজ করতেছেন।
আর কোনো মানুষ বা কোনো জানো কিছু আনতে কিছু আছে?
আমি বলতে পারলাম না।
জি,
আমি এসে আমার জিয়ারি আছে দুইটা না চাইতাম ইচ্ছা, তারা তালা তালা মারিয়ে গেছি গিয়া।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
আমার বাড়ি কুমিল্লা বদরপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে লোক নাই না? ফানি। হ্যাঁ, দেখেন কি যে অবস্থা, বাড়িঘর একবারে শুনশান নীরবতা, কোনো মানুষ নাই। মনে হয় যে পশু পাখিগুলো আজকে নীরবতা পালন করতেছে, কারণ একেবারেই
না, এমনিতে খালি, কিছু নাই।
এই যে পাসপোর্ট উদ্ধার করার জন্য আমরা চলে আসছি আপনার সাথে এখানে। দেখি আমরা এই পাসপোর্টটা উদ্ধার করে আনতে পারি কিনা। একটি পাসপোর্টের সন্ধানে আমরা রেমিটেন্সকে অনেক সম্মান করি। বাং বাং,
বাইরে নাও ইয়া, ছোট্ট বালতি, ছোট্ট বালতি।
এই যে আসছে দেখেন ঘরে আমার সাথে এক ছোট ভাই আছে, একেবারে গলা সমান পানি। আল্লাহ, এই যে ঘর, লাস্ট উদ্ধারের জন্য আসছি আমরা এখানে।
না না, বক্সটা ছিল, বক্সটা লয়ে লাগছে, বক্সটা
ফার্স্টটা দেখেন, এই যে যাই হোক,
ওই দেখ, ওই দেখ না, তারা মনে হয় আমরা বুয়া আছে কি আমরা লগের তারা।
না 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 না, এই যে আমরা এই পাসপোর্টটি উদ্ধার করার জন্য আসছি।
না না, আমরা লগের তারা, আমরা নৌকা তুললা
দেখেন পাসপোর্টটি উদ্ধার করার জন্য আসছি, পাসপোর্টটি উদ্ধার করার জন্য আসছি।
পাইছি। ওই স্টিল চাবি এর লগা আছে নি?
ভাই আর কিছু উদ্ধার করা লাগে বলেন, আমরা উদ্ধার করে দেবো, সমস্যা নেই।
কয়জন আছে আপনারা? কয়জন?
এইখানে এখানে দিয়ে দেন।
এটা পাইছে? এই আপনারা পাইছেন?
না না, দেওয়া হয় নাই ভাই, কয়জন জিজ্ঞেস করেন।
কয়জন? কয়জন? একজন। এই একটা প্যাকেট দেখেন, একটা প্যাকেট।
ওইদিকে দেন।
ধরেন,
ওইদিকে ওইদিকে।
দুইজন, দুইজন, আরেকটা দাও।
তিনটা তিনটা।
আপনারা চলে যান না কেন? সেফটিতে পানি তো ঢুকতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি না তো, গরু নিয়ে যান, এখন তো পানি কম আছে। বুঝি না।
ভিতরে আর আছে আন্টি? ভিতরে আছে আর? আপনারা যেহেতু সেফ জোনে থাকার জন্য চেষ্টা করবেন।
কতক্ষণ লাগবে?
ওইদিকে আছে, কিন্তু ওনারা আসতে চাইছে না।
ওদেরকে বুঝে বলবে।
ওনারা আসতে চাইতেছে না ভয়ে।
পানি এখানে দিলে দুইটা না, একটা দিলে হবে।
ওনারা একটা দাও, ওনারা একটা দাও।
এই আপনাদের ওদেরকে একটা দিয়ে দাও। আপু নেন।
এই হচ্ছে আমাদের টিম, এই যে আমাদের টিম, সবাই একটু সাড়া দেন। সবাই আছেন তো না? হ্যাঁ, আমরা তো মানবতার সবাই আছি সবাই না? মৃত্যুর পরের শেষ ঠিকানা যেটি, এটা হচ্ছে কবর। এই দেখেন কবরের অবস্থা। আমরা এই দুনিয়া থেকে কত টাকা পয়সার বাহাদুরি করি, কিন্তু আসলে দেখেন আল্লাহ চাইলে কত কিছু না হয়। আমরা উদ্ধার করার জন্য আসছি, উদ্ধার করার জন্য আসছি ইসাপুর গ্রামে।